Hello everyone, welcome again. আজ আমরা বাজা এবং বাজানোর কিছু ইংলিশ শিখতে যাচ্ছি। এখানে আমরা যে শব্দগুলোর ইংরেজি জানবো সেগুলো হলো চুটকি বাজানো, তালি বাজানো, সিটি বাজানো, গান বাজানো, বাদ্যযন্ত্র বাজানো, ঘন্টা বাজানো, ফোন বাজা, কানের নিচে বাজানো, শঙ্খ বাজানো, হর্ন বাজানো, ঢোল বাজানো এবং বাজিয়ে নেওয়া। এখানে প্রথম শব্দটি হচ্ছে চুটকি বাজানো বা তুড়ি দেওয়া, যার ইংরেজি হচ্ছে স্ন্যাপ ফিঙ্গার্স। স্ন্যাপ ফিঙ্গার্স। উদাহরণস্বরূপ, জন সুরের সাথে চুটকি বাজাচ্ছে। John is snapping his fingers with the music. সে চুটকি বাজিয়ে দরজার দিকে ইশারা করল। He snapped his fingers and pointed to the door. দু নম্বরে রয়েছে তালি বাজানো বা হাততালি দেওয়া, যার ইংরেজি হচ্ছে ক্ল্যাপ। ক্ল্যাপ। উদাহরণস্বরূপ, সাইমন কাওয়েল তালি বাজাচ্ছে। Simon Cowell is clapping. আমরা দেখতে পাই ব্রিটেন্স গট ট্যালেন্টে। শিক্ষকের বক্তৃতা শেষ হওয়ার সাথে সাথে সকল ছাত্ররা শ্রদ্ধাভরে তালি বাজিয়েছিল বা হাততালি দিয়েছিল। As soon as the teacher finished speaking, all the students clapped respectfully. তিন নম্বরে রয়েছে সিটি বাজানো বা শীষ দেওয়া, এর ইংরেজি হচ্ছে হুইসেল। হুইসেল। উদাহরণস্বরূপ, ধোনি সিটি বাজাচ্ছে। Dhoni is whistling. Pressure কুকারটি গ্যাসের চুলায় সিটি বাজাচ্ছিল। The pressure cooker was whistling on the gas stove. চার নম্বরে রয়েছে গান বাজানো। গান বাজানোর জন্য আমরা ব্যবহার করব প্লে সং। প্লে সং। উদাহরণস্বরূপ, সে তার এমপি থ্রি প্লেয়ারে একটি হিন্দি গান বাজাচ্ছে। He is playing a Hindi song on his M P three player. যে কোনো নতুন গান বাজাও। Play any new song. পাঁচ নম্বরে রয়েছে বাদ্যযন্ত্র বাজানো। যে কোনো বাদ্যযন্ত্র বাজানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি প্লে এই ওয়ার্ডটি। আবার বাদ্যযন্ত্র বাজানো এর জন্য আমরা ব্যবহার করব প্লে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। উদাহরণস্বরূপ, টম আনন্দে গিটার বাজাচ্ছে। Tom is playing the guitar happily. তুমি জানো কিভাবে বেহালা বাজাতে হয়? Do you know how to play a violin? ছ নম্বরে রয়েছে ঘন্টা বাজানো। আর ঘন্টা বাজানোর জন্য আমরা ব্যবহার করব ring the bell. Ring the bell. উদাহরণস্বরূপ, কে ঘন্টা বাজাচ্ছে? Who is ringing the bell? ঘন্টা বাজাও। Ring the bell. Phone বাজার ক্ষেত্রেও আমরা ব্যবহার করব রিং ওয়ার্ডটিকে। রিং। উদাহরণস্বরূপ, ক্লাসে তোমার ফোন বাজছে কেন? Why is your phone ringing in the class? আপনার ফোন বাজছে। Your phone is ringing. আট নম্বরে রয়েছে কানের নিচে বাজানো। যদিও এটি একটি খারাপ কথা, আমরা রাগে অনেক সময় বলে থাকি, তবে এটি করাও কিন্তু খুব খারাপ। এবার কানের নিচে বাজানো বলতে আমরা কষে থাপ্পড় মারাকে বোঝাই। কানের নিচে বাজানো এর ইংরেজি গিভ এ টাইট স্ল্যাপ। উদাহরণ হিসেবে, তুমি কানের নিচে একটি কষে থাপ্পড় দিলে বা কানের নিচে বাজালে তুমি খুব সমস্যায় পড়বে, অর্থাৎ তুমি মারবে, তুমি বিপদে পড়বে, কারণ কানের নিচে মারা খুব বিপজ্জনক।
If you give a tight slap under the ear, you will be in great trouble. ভাবছি ওর কানের নিচে বাজাবো, মানে ওকে একটি কষে থাপ্পড় দেব। I think I will give him a tight slap. ন নম্বরে রয়েছে শঙ্খ বাজানো। আর শঙ্খ বাজাতে গেলে এয়ারকে ব্লো করে তারপর বাজাতে হয়, তাই শঙ্খ বাজানোর ইংরেজি হচ্ছে ব্লো এ কঞ্চ অথবা ব্লো এ কঞ্চ শেল। উদাহরণস্বরূপ, আমি জানি না কিভাবে শঙ্খ বাজাতে হয়। I don't know how to blow a conch অথবা I don't know how to blow a conch shell. শঙ্খ বাজালে ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়। Blowing conch or blowing conch shell increases lungs capacity. তেমনি হর্নও কিন্তু এয়ার ব্লো করে বাজাতে হয়, তাই হর্ন বাজানোর ইংরেজি হচ্ছে ব্লো হর্ন। ব্লো হর্ন। উদাহরণ হিসেবে, একটি বাস পাশ দিয়ে হর্ন বাজিয়ে গিয়েছিল। A bus went by and blew its horn. Silent জোনে হর্ন বাজাবেন না। Don't blow horn in the silent zone. এগারো নম্বরে রয়েছে ঢোল বাজানো বা ড্রাম বাজানো। এবার ড্রাম বা ঢোল কিন্তু পিটিয়ে বাজাতে হয়, আর পেটানোর ইংরেজি হচ্ছে বিট, তাই আমরা বলতে পারি বিট এ ড্রাম। আবার যেহেতু ড্রাম বা ঢোল বাদ্যযন্ত্র, আমরা বলতে পারি প্লে এ ড্রাম। তাহলে যে কোনো একটি আমরা বলতে পারি। উদাহরণ হিসেবে, একটি অনুষ্ঠানে তিনি ঢোল বাজাচ্ছেন। He is beating a drum in a ceremony. তিনি এই অর্কেস্ট্রায় যে কোনো ধরনের ড্রাম বাজাতে পারেন। He can play any kind of drum in this orchestra. বাক্যে আমরা অনেক সময় বাজিয়ে নেওয়া বা ভালো করে বাজিয়ে নেওয়ার কথা বলি, অর্থাৎ ভালো করে পরীক্ষা করে নেওয়ার কথা বলি। তো এর ইংরেজি হবে টেস্ট থরলি। উদাহরণ হিসেবে, প্রার্থী নির্বাচন করার সময় ভালোভাবে বাজিয়ে নেওয়া বা পরীক্ষা করা হয়। Candidates are thoroughly tested during selection. কেনার আগে তিনি এটি ভালো করে বাজিয়ে নিয়েছিলেন বা পরীক্ষা করে নিয়েছিলেন। He tested it thoroughly before purchasing it. এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে ফলো করো। Thanks for watching. Have a great day.